একাধিক মৃত্যু, ঘরে তালা মেরে পালিয়ে যাওয়ার ঘটনা ঘটছে এবার উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট শহর জুড়ে। রাতের অন্ধকারে কে বা কারা পোস্টার সেঁটে দিল, সেখানে বড় বড় অক্ষরে লেখা রয়েছে, অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিমরা ভারত ছাড়ো, প্রচারে সনাতনী ধর্মযোদ্ধা। বসিরহাট জেলা এই নিয়ে রীতিমতো আতঙ্ক পরিবেশ তৈরি করেছে। ইতিমধ্যে কিছু কিছু জায়গায় পোস্টার ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে, বাকিগুলো এখনো কোনো জায়গায় দেওয়ালে, রাস্তার ধারে, বিভিন্ন দোকানের গায়ে, বিদ্যুতের পোস্টে সেগুলো লাগানো রয়েছে। এই নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। কে বা কারা রাতের অন্ধকারে আতঙ্কের পরিবেশ তৈরি করতে নতুন করে চক্রান্ত করে এই নিয়ে ইতিমধ্যে গুঞ্জন শুরু হয়েছে। বসিরহাট ভ্যাবলা আটত্রিশ নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় বেশি করে এই পোস্টার পড়েছে। স্থানীয় বাসিন্দা প্রত্যক্ষদর্শীরা বলছেন, যেভাবে পোস্টার মারা হয়েছে মানুষের মনে বিভ্রান্তি ও আতঙ্কের পরিবেশ করা হচ্ছে। প্রশাসন অবিলম্বে ব্যবস্থা নিক, না হলে যেভাবে পোস্টার মেরেছে রীতিমতো সাধারণ নাগরিক এসআইআর এর মধ্যে ভয় পাচ্ছে এলাকার সাধারণ মানুষ।
দেখুন, বসিরহাটের শুভবুদ্ধি সম্পন্ন সনাতনী মানুষ এই বাংলার মধ্যে বসিরহাটকে রাখার জন্য এবং ভারতবর্ষের মধ্যে বাঙালিকে বাঁচিয়ে রাখার জন্য সনাতনী বাঙালিদের যা বক্তব্য তাকে আমরা সমর্থন করি। তৃণমূল কংগ্রেস একবারও বলেনি যে কোনো অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা পশ্চিমবাংলায় থাকতে পারবে না, তাদের সমর্থন আছে, কারণ তাদের ভোট ব্যাংক ওটা। কিন্তু পরিষ্কারভাবে একটি অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা ভারতবর্ষে থাকবে না, বাংলায় থাকবে না। কারণ এই বাংলা প্রকৃত বাঙালিদের, এই বাংলা ভারতীয়দের। এখানে দাঁড়িয়ে কোনো কারণে জিহাদি জামাত বাংলাদেশিদের উগ্রপন্থীর একটিও মানুষ থাকবে না। আগামী দিন বসিরহাট পরিষ্কার হবে, আগামী দিন বসিরহাট স্বচ্ছ থাকবে, প্রকৃত বসিরহাটবাসীর বসিরহাট থাকবে।
আরে সকালে এসে দেখি এখানে লাইট পোস্টে পোস্টার মারা যে অবৈধ রোহিঙ্গারা ভারত ছাড়ো, কে বা কারা লিখেছে বলতে পারে না, রাতের অন্ধকারে এই একটা বিভ্রান্তি ছড়ানো। এই
মানে কোন জায়গায় লাগা?
এটা আছে আটত্রিশ নম্বর রেলগেট সংলগ্ন এলাকা,
মানে কি দেখলেন এসে?
ওই সব পোস্টার মেরেছে।
বলো, কি বলো, কি বল, কি লেখা আছে?
হ্যাঁ, অবৈধ বাঙালিরা রোহিঙ্গারা বাংলাদেশ আর কি ভারত ছাড়ো, অবৈধ রোহিঙ্গারা ভারত ছাড়ো,
হ্যাঁ হ্যাঁ, মানে কত জায়গা মারা আছে দেখলেন?
অনেক জায়গায় মারা আছে।
দিঘি রোড জুড়ে যে সমস্ত পোস্টারগুলো মারা হয়েছে এই অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি রোহিঙ্গা মুসলিমদের নিয়ে, তা এটা চাই যে এলাকা যেভাবে মানুষের মনে বিভ্রান্তি ছড়াচ্ছে, অশান্তি ছড়াচ্ছে, সেটা থেকে প্রশাসনের দিকে একটু নজর দিতে বলবো। আর যারা এই রাতের অন্ধকারে পোস্টারগুলো মারছে তাদেরকেও বলা হবে যে এইভাবে মানুষের মনে অশান্তি বা এলাকায় বিভ্রান্তি না ছড়িয়ে সরকারের অনু- অনুমতি অনুযায়ী যেভাবে যেটা করার করণীয় সেটাকে করার দিকে মনোযোগ দিতে, পরিবেশটা অশান্ত করে মানুষকে এইভাবে হেনস্থা না করিয়ে সবাই শান্তিতে থাকো বা যেটা করলে সবাই সুস্থ থাকতে পারবে সেটা করার চেষ্টা করো।